হরে কৃষ্ণ। ঢাকার Tanti Bazar Namhatta কর্তৃক আয়োজিত আজকে আমরা সকলে যাচ্ছি নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দে গঙ্গা স্নানের উদ্দেশ্যে সকল ভক্তবৃন্দ যাচ্ছে। গঙ্গা স্নানের মাধ্যমে পবিত্র হওয়ার জন্য আমরা যাচ্ছি সবাই। গঙ্গায় স্নান করলে পবিত্র হওয়া যায় এবং এই স্নানের সাথে এবং সাধু আছে, সাধুদের সঙ্গ হবে, প্লাস হরিনাম হবে, কীর্তন হবে। এই কলিযুগের যুগধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। হরিনাম সংকীর্তনের মাধ্যমে এই পৃথিবীর মানুষ যে সকলে আমাদের এই কলিযুগে সকলের কর্তব্য হচ্ছে হরিনাম সংকীর্তনের মাধ্যমে ভগবত ধামে ফিরে যাওয়া, ভগবানের কাছে ফিরে যাওয়া। ভগবানের কাছে ফিরে যাওয়ার একমাত্র মাধ্যমটা হচ্ছে এই কলিযুগের হরিনাম। সেটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের যে কলিযুগে যে ভগবান এসেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, উনি এই নাম আমাদের যে গোলকের যে প্রেমধন, গোপনীয় প্রেমধন ছিলেন, সেটা উনি আমাদের এই কলিযুগের মানুষদের জীবদের উদ্ধার হওয়ার জন্য দিয়ে গেছেন। অতি সহজ পন্থা। এই সহজ পন্থা আমরা হরিনাম করলেই এই আমরা মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যেতে পারবো ভগবানের কাছে। এই ছাড়া এই কলিযুগে অন্য কোনো উপায় নাই। চৈতন্য মহাপ্রভু বলে গেছেন যে কলিযুগের এই কলিযুগের ধর্ম হচ্ছে হরিনাম। তাই আমাদের সকলের বেশি বেশি হরিনাম করতে হবে। হরিনাম না করলে শুদ্ধ হওয়া যাবে না। এই নামের গুণে পাপি তাপি সবই উদ্ধার হয়ে ভগবত ধামে চলে যেতে পারবো আমরা। আর আমাদের যে মনুষ্য জন্ম আমরা পেয়েছি, এই মনুষ্য জন্মটা খুব দুর্লভ। 80 লক্ষ না 84 লক্ষ জনই ভ্রমণ করতে হয়। তার মধ্যে 80 লক্ষই মনুষ্য ছাড়া জীব জন্তু জানোয়ার কীট পতঙ্গ বৃক্ষ, তার মধ্যে 4 লক্ষ মনুষ্য জন্ম। যেন মনুষ্য জন্মকে বলা হয়েছে খুবই দুর্লভ। এই মনুষ্য জন্ম পায় যদি আমরা ভগবানের নাম না করি, হরিনাম না করি, তাহলে যদি আর মনুষ্য জন্ম না পাই তাহলে আমরা উদ্ধার হতে পারবো না। তাহলে সেই আমাদের আবার 80 লক্ষ প্লাস 4 লক্ষ সব মোট 84 লক্ষ আবার জনি ভ্রমণ করতে হবে। হ্যাঁ, এতে দেখা যায় যে কোটি কোটি বছর চলে গেছে, কিন্তু আমরা ভক্ত সঙ্গ যদি না পাই তাহলে আর উদ্ধার হতে পারবো না। আর এই যে কলিযুগে যে যুগধর্ম চৈতন্য মহাপ্রভু আমাদের জন্য নিয়ে আসছেন, এটা আমরা যদি এখন আমরা উদ্ধার হতে না পারি তাহলে এই সুযোগটা আর আমরা পাবো না। কাজে আমাদের মনুষ্য জন্মের উদ্দেশ্য হচ্ছে হরিনাম করে মহাপ্রসাদ গ্রহণ এবং ভগবানের সেবা পূজা করার মাধ্যমে ভগবদ্ধামে ফিরে যাওয়া। যদি আমরা এই মনুষ্য জন্মকে হেলায় হারিয়ে ফেলি তাহলে আর এই সুযোগ পাবো কি না, কোটি কল্প পাবো কি না, এটা সন্দেহ আছে। এটা শুধু আমার কথা না, এটা শ্রীমদ্ ভাগবত এবং গীতার কথা। এটাই গীতাতে এটাই বলছেন এবং ভাগবতেও বলছেন যে এই মনুষ্য জন্ম, এই কলিযুগের যে যুগ ধর্ম, এটা সবসময় থাকবে না, এটার পাওয়ার আগামী 10,000 বছর পর্যন্ত থাকবে, তারপরে এটার পাওয়ার আবার বিলুপ্ত হয়ে যাবে, তখন কিন্তু এই সুযোগটা পাবো না। কাজে আমাদের হাতে খুব সময় নাই। আমরা হয়তো অনেকে মনে করি যে না, এই জন্ম না পেলে আবার পামু, কিন্তু এই মনুষ্য জন্ম আবার পাবো কিনা এটা তো আর ঠিক নাই, আমরা কোনো গ্যারান্টি নাই। আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো যে আমরা না এরপর আবার মনুষ্য জন্ম পাবো? কাজে এই যে মনুষ্য জন্ম পাচ্ছি, এটাই আমাদের সুযোগ। এই সুযোগের আমাদের সদ্ব্যবহার করে হরিনাম করে আমরা মুক্ত হয়ে ভগবদ্ধামে ফিরে যেতে পারি। কাজে আমাদের হেলায় সময় নষ্ট না করে আসুন আমরা সকলেই হরিনামে সংযুক্ত হই, নিয়মিত হরিনাম করি, ভগবানকে নিবেদন করে সে প্রসাদ আস্বাদন করি। প্রসাদ আস্বাদনের মাধ্যমে আমাদের চিত্তশুদ্ধি হয়। আহার শুদ্ধ না হলে চিত্তশুদ্ধি হয় না, চিত্তশুদ্ধি না হলে কোনো ভক্তি হয় না। কাজে আমাদের শুদ্ধ ভক্তি লাভ করতে হলে অবশ্যই আহারটাও শুদ্ধ করতে হবে। এজন্য আমরা যাই কিছু পাই না কেন সেগুলো ভগবানকে নিবেদন করে পেতে হবে। এবং এটা আমার কথা না, এটা ভগবান গীতায় বলেছেন, অর্জুনকে বলেছেন যে হ্যাঁ অর্জুন, তুমি যা কিছুই করো না কেন, যা কিছু আহার করো, হোম করো, ধ্যান করো, সব কিছু আমার কাছে সমর্পণ করো, আমাকে নিবেদন করে পাও তুমি। কাজেই ভগবানকে আমরা যে কোনো জিনিস নিবেদন করে পেলে তাহলে সেটা কি, সেটা মহাপ্রসাদ হিসেবে খাওয়া হয়। এবং গীতা আর একটা কথা বলেছেন ভগবান যে এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আমার সম্পদ। তো বলছে যদি আমাকে নিবেদন করে না খাওয়া হয় তাহলে তাকে শাস্ত্রে বলা হয়েছে, গীতায় বলা হয়েছে যে চোর, তাকে চোর বলা হয়েছে। কাজে আমরা যা কিছুই পাই না কেন সেটা ভগবানকে নিবেদন করে পাওয়া উচিত। তাহলে আমরা ভগবানের প্রসাদ পাওয়া হবে আমাদের, প্লাস আমাদের দেহ শুদ্ধ হবে, ভগবত ভক্তি লাভ হবে, কৃষ্ণ প্রেম লাভ হবে। তা তা আমরা ছোটো মুখে অনেক বড় কথা বলে ফেললাম। যাই হোক, আপনারা সাধুসঙ্গ করবেন, ভক্ত সঙ্গ করবেন, তাহলে জানতে পারবেন যে কিভাবে শুদ্ধ ভক্তি লাভ করতে হয়। শুদ্ধ ভক্তি লাভ করার মাধ্যমে আমরা ভগবদ্ধামে যেতে পারি। তাই আমাদের সকলে উচিত, আসুন আমরা সকলে হরিনাম সংকীর্তন করি। সেটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামের মাধ্যমে আমরা ভগবত ভক্তি লাভ করতে পারবো এবং ভগবত ধামে চলে যেতে পারবো। কলিযুগের সবচেয়ে সহজ পন্থা, সবচেয়ে সহজ পন্থা একটা পন্থাই আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু দিয়ে গেছেন যে এই যুগধর্ম কলিযুগের হরিনাম। হরিনাম করলেই আমরা ভগবত ধামে যেতে পারবো। এটা হচ্ছে ভগবত ধামে যাওয়ার টিকিট। আমরা যখন কোথাও কোনো গন্তব্যে যেতে হলে আগে যেমন বাসের টিকিট কাটতে হয়, ট্রেনে যেতে হলে ট্রেনের টিকিট কাটতে হয়, এটা হচ্ছে সেটাই যে ভগবত ধামে যাওয়ার টিকিট, সেটা কি বিনা পয়সায় আমরা পাচ্ছি। হরিনাম, যেটা করতে কোনো পয়সা লাগে না। হ্যাঁ, কৃষ্ণ নাম এবং কৃষ্ণ অভিন্ন, এই নামের মাধ্যমে আমরা ভগবানকে ডাকলে ভগবানকে লাভ করতে পারবো এবং ভগবত ধামকে যেতে পারবো। তাই আসুন আমরা সকলে হরিনাম করি এবং সুখী হন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ। হরি বল।